Chattopadhyay, Kashyap Gotra, Satyabrata Chattopadhyay. Hello friends, good morning. আমার চ্যানেলে আপনাদের স্বাগত এবং একই রকমভাবেই অনেক অনেক ভালোবাসা। আজকের ভিডিওটাও সেই মহাদেবের ভিডিও। হ্যাঁ, আজকে নীল ষষ্ঠীর ভিডিও, কেননা হ্যাঁ নীল ষষ্ঠীতেও আমি যেহেতু বাবার বাড়িতেই ছিলাম, তো সেখানকার কিছু অংশ আপনাদের সাথে শেয়ার করছি। সকালে আমাদের এখানে একটা পুজো হয়, যেটা হচ্ছে বানেশ্বর। সেটা বাড়ি বাড়ি আসে, বাড়ি বাড়ি এসে বাড়িতে বাড়িতে পুজো নিয়ে যায়। কাঁচা আম, নৈবেদ্য এসব করে পুজো করা হয়। তো তারপরেই কিন্তু আমাদের ওখানে কাঁচা আম খাওয়া হয়। তো যাই হোক, সেই পুজো বাড়ি বাড়ি এসে হচ্ছে। বাড়ির যার যেখানে জায়গা সে সেরকম জায়গাতেই পুজোটি করায়। এখানে তার সাথে সন্ন্যাসীরা আসে, বেশ ঢাক ঢোল দিয়ে মহা সমারোহে পুজো হয়। বাড়ি বাড়ি ঘুরে মোটামুটি নটা সাড়ে নটার মধ্যেই পুজোটা হয়ে যায়। তা আর এর সাথে আরেকটা শেয়ার করছি, সেটা হচ্ছে নীল ষষ্ঠীর পুজো। তো চলুন, নীলের পুজো কেমন দিলাম, কোথায় দিলাম, কিভাবে দিলাম, সেই অংশটুকু আপনাদের সাথে শেয়ার করে ফেলি। সঙ্গে থাকুন, পাশে থাকুন।
আর রামকমল ঘোষাল।
আমি দিয়ে দেবো, বলে দিই একটু, বলে দেবো তো? আচ্ছা, এটা একটু বলে দিন। শুভব্রত চট্টোপাধ্যায়, কাশ্যপ গোত্র, সত্যব্রত চট্টোপাধ্যায়, অর্কদেব চট্টোপাধ্যায়, অর্চিসা চট্টোপাধ্যায়।
চট্টোপাধ্যায় কাশ্যপ
এর পরের পর্ব দেখুন নীল ষষ্ঠীর কিছু অংশ। আমরা সব রেডি হয়ে গেছি। এই যে আমি রেডি হয়েছি, বৌমনিকে রেডি করছে মুনাই, আর আমার মাও ঠাকুরের জোগাড় নিয়ে রেডি হয়ে গেছে। তো চলুন, প্রচণ্ড রোদ, প্রচণ্ড রোদ, কিন্তু কিছু করার নেই, তবুও আমরা আনন্দ করে হই হই করে যাব। আর এদিকে কাণ্ড দেখুন, বনে দুই বোনে, মানে একজনের কপালে মেহেন্দির টিপ পড়াচ্ছে আরেকজন, আর আমার মেয়ে একই কাজ, বসে বসে আইসক্রিম খাচ্ছে। কপালে মেহেন্দি দিয়ে ছবি হচ্ছে। হায় রে, উঠবে তো, উঠবে তো, তুলে দিবি। আইসক্রিম খেতে খেতে মুড খুব ঠান্ডা। আবারে হ্যাঁ কি, হ্যাঁ দিয়ে দাও তো, গঙ্গা জল মাথায় ছিটিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও। তুমি বাড়ির বউ, তুমি আমাকে দিয়ে দেবে আবার কি? বম বম বলে ভোলা মহেশ্বর। এই যে দাও, জয় মা।
এটা ওটা হাত দিয়েছে।
চান করিয়ে দিচ্ছে মা গো মা। ঠাকুর ঘুরে আসি, নীল দিয়ে আসি। আমার মা মোটামুটি রেডি, বাবা চান করে নেবে।
করবো নাকি চান করবো বলো এবারে?
না তুমি চান করো গা তো বাবা, ওটার দায়িত্ব তোমাকে নিতে হবে না, তুমি চানটা করো গা। ওই অজুহাতে বাবা চুপ করে বসে আছে যে আমাকে তোমরা দায়িত্ব দিয়ে গেছো, তাহলে আমি চান করবো কি করে। ওই দেখো ওর ওপর দায়িত্ব চেঞ্জ করে দেওয়া হয়েছে, দিয়ার ওপর।
তারপরে তারপরে বিয়ার পরে বিয়া যাবে না নাকি?
তুমি চান, দিয়ার ওপর, হ্যাঁ তুমি চানটা করে নাও। না দেওয়া যাচ্ছে না। আমরা বেরিয়ে পড়েছি নীলের পুজো দিতে। একটু যেতে হয়, মিনিট দুই লাগে আমাদের বাড়ি থেকে মন্দির। তো কি আছে, চলো না, রোদে গরমে এটাই তো আনন্দ। মহেশ্বরের কাছে যাচ্ছি, রাস্তায় তো বৌদিদের সাথে দেখা। আমি আর বৌমনি যাচ্ছি, মা যাচ্ছে। এবার যেতে যেতে তো রাস্তায় আরও সব বৌদিরা আছে, সবাই একসাথে হলাম, হই হই করতে করতে চলে গেলাম।
বৌদি বলে কথা, আমরা সব একসাথে যাচ্ছি নাকি বৌদি নাও তুমি?
হ্যাঁ
তাহলে
একসঙ্গে যা, কি রোদ দিয়েছে গো।
হ্যাঁ।
আর কে আসছে? ও তুমিও আসছো? ও বাবা, এটিও তো একটি আছে, সব বৌদিদের সাথে আমি এখন একমাত্র ননদ, তিনটে বউ আমার সাথে চললো নাকি? মা আসছে? মা আসেনি তো? আচ্ছা হ্যাঁ খুব সুন্দর। তো বন্ধুরা আমি পুরোটাই শেয়ার করলাম আপনাদের সাথে, নীলষষ্ঠীর ব্রত কেমন করে আমরা পালন করলাম। আমরা মা মেয়ে বৌমনি সব একসাথে হৈ হৈ করে ঠাকুরের কাছে পুজো দিয়ে মনের ইচ্ছা জানিয়ে সকলের মঙ্গল কামনা করে, সবাই যাতে আমরা সুস্থ থাকি ভালো থাকি এই কামনা করে আজকের মতো নীলষষ্ঠীর পর্ব বা নীল ষষ্ঠীর ব্লগ আমি শেষ করলাম। কেমন লাগলো জানাবেন। আর একই কথা, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে এত এত ভালোবাসা নিয়ে প্রত্যেকবারের মতো আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন। আর হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। টাটা।